পায়ে এত বড় একটা জখম নিয়ে সে ঘন্টার পর ঘন্টা স্বাভাবিকভাবেই সবকিছু করছে। এই মানুষটার কিছু কিছু আচরণ এত বেশি আমার কাছে অদ্ভুত লাগে বলে বোঝাতে পারবো না। সে পায়ে ব্যথা পেয়েছে সন্ধ্যার দিকে, অথচ সেই পায়ের জন্য ডাক্তারের কাছে আমি নিয়ে আসলাম রাত প্রায় তখন বাজে এগারোটা। অথচ সে কিন্তু নিজেই ডিউটি করে এসেছে হসপিটালে, চাইলেই সে নিজের ট্রিটমেন্ট নিজে করতে পারতো, বাট সে কিছুই করেনি এবং আমাকে জানায়ওনি। সব ঘটনাই খুলে বলছি, তাহলে হয়তো বুঝতে পারবেন। সে বাইকে গ্রিন লাইফ হসপিটালে যাচ্ছিল, যাওয়ার পথে রাস্তায় তার একটা ছোটখাটো অ্যাক্সিডেন্ট হয়। তার বাম পাশে একটা গাড়ি এমনভাবে তাকে চাপ দেয় যার কারণে সে হচ্ছে গিয়ে পাশে থাকা রাস্তার সাথে যে আইল্যান্ডগুলো থাকে সেগুলোর সাথে পায়ের সাথে বাইকের সাথে একসাথে আর কি চাপ খায়। এটা তার কথা যে সেখানে একটা চাপ লেগেছে, বাট কিসের সাথে যে তার পাটা কেটেছে সেটা পর্যন্ত সে দাঁড়িয়ে ওখানে দেখেনি। বলে দাঁড়ানোর মতো সুযোগ ছিল না, রাস্তায় জ্যাম লেগে যাবে, তাই সে ওখান থেকে গ্রিন লাইফ হসপিটালে কিন্তু চলে গিয়েছে এবং সেখানে প্রায় অনেকক্ষণ সে কাজ করেছে। তারপরে অন্য আরেক হসপিটালে তার কাজ ছিল, সেখানেও কাজ করেছে। কিন্তু তার পায়ে যে এত বড় একটা জখম এবং এটা ট্রিটমেন্ট করা দরকার সেটা তার মানে মাথায়ও আসেনি এবং ইচ্ছা করেই সে করেনি। অথচ সে যখন বাসায় ফিরবে সে দশটার পরে আমাকে কল দিয়ে বলতেছে যে তুমি একটু রেডি হও, আমরা একটু বাইরে যাব। আমি বললাম কোথায় যাব? সে বলে এমনিতে একটু চা টা খেয়ে আসবো। তো যাই হোক, যেই কথা সেই কাজ, আমি রেডি হলাম। আমি তো তখন পর্যন্ত জানি না, বাট আমার সন্ধ্যা থেকেই না কেন যেন ওইদিন সন্ধ্যা বলবো না, বিকেল থেকেই না আমার ভালো লাগতেছিল না, একটু মানসিকভাবে যেন কেমন লাগছিল, বাট বুঝতে পারতেছিলাম না আসলে কি হইতেছে। তো যাই হোক, সে তো আমাকে আর কিছু জানাইনি। পরবর্তীতে আমি তার সাথে বাইরে গেলাম, চা খেলাম, ওইদিন ফালুদাও খেলাম। ওই ওই টাইমে ওইভাবে ভিডিও করিনি। তো সবকিছু ওইখানেও আমাদের প্রায় চল্লিশ মিনিটের মতো সময় গেল। এরপরে সে যখন হচ্ছে গিয়ে আ ফালুদা চায়ের বিল দিচ্ছিল, ঠিক তখন দেখলাম যে তার পায়ে মানে জুতা পরা এবং প্যান্টের আর জুতার মাঝখানে যে গ্যাপ, সে মোজা পরা তখন ছিল না। তো ওখান দিয়ে আমি ব্লাড দেখছিলাম, দেখে তো আমি ভয় পেয়ে গেছি। আর এই ঘটনাটা হয়েছে হচ্ছে গিয়ে যখন দেশে পরিস্থিতি খুব অস্বাভাবিক ছিল আ তখনকার সময়ে। তো ভিডিওটা আমি অনেক দিন পরে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি দেখে তো ভয় পেয়ে গেছি। আমি বললাম যে আমি বললাম যে কি হইছে পায়ে দেখতে দাও, সে দেখতেও দিবে না। বলে না তেমন কিছু হয় নাই। আর ওই সময় কিন্তু দেশের ছাত্র আন্দোলনের যেই অনেক বেশি মানে ই চলছিল, সেই টাইমটাই হচ্ছে গিয়ে এই বিষয়টা হইছে। তো আমি আরো বেশি ভয় পেয়ে গেছি। পরে আমি প্যান্ট তুলে জোর করে দেখি যে এত ডিপলি ওই জায়গাটা কেটেছে, মানে স্টিচ দেওয়া লাগবে। তো সে কোনোভাবেই স্টিচ দিবে না। তো আমি বললাম যে সেলাই ছাড়া এটা কোনোভাবেই সম্ভব না, তোমার সেলাই দিতেই হবে। তো সে কোনোভাবে হসপিটালে আসবে না। তো রাস্তায় বলা যায় একভাবে জোর জবরদস্তি করেই তাকে আমার হসপিটালে আনতে হয়েছে। তো আনার পরে দেখার পরে ডাক্তার বলল যে হ্যাঁ এখানে স্টিচ দিতে হবে। তো বেশ কয়েকটা সেলাইও এখানে লাগছে।
আর মোটামুটি ডিপভাবেই আসলে কেটে গেছে। অথচ সে এই বিষয়টা নিয়ে মানে আমাকে জানাইনি এবং সে মানে স্টিচ দিবে না বা ডাক্তারের কাছে গেলে স্টিচ দেয়া লাগবে সেই জন্য সে যাবেই না আরকি, এরকম একটা বিষয় ছিল। তো যদিও সে বাসায় আমার সাথে চলে আসতো, বাসায় আসলে তো আমি দেখতামই। আর দেখলে তখনও হয়তো আমি ওকে ইমার্জেন্সি ডাক্তারের কাছে নিয়ে যাইতাম, কোনো লাভ হইতো না তার। তাই আমি বললাম এটা তো আসলে লুকায় রাখার কোনো বিষয় না, আমি তো অবশ্যই দেখতাম। আর যখন দেখতাম ডাক্তারের কাছে নিয়েই আসতাম। তো কি লাভ হইতো মানে হইছে তোমার এত ঘন্টা এই জিনিসটাকে মানে ট্রিটমেন্ট না করে। তো এখানে আবার হচ্ছে গিয়ে ওই যে টিটেনাসের টিকাও দেয়া লাগতেছে। তো ও অনেকটা রাগই করতেছে, বলে তোমার জন্য এখন আমার এই যে সেলাই দিয়ে ব্যথা দেওয়া লাগতেছে, তারপরে এই যে সূচ ফুটাইতেছে, আরো অনেক কিছু আর কি বলতেছে। তো আমি ওই কথা গায়ে মাখাইনি। তো এরপর আবার ডাক্তারের পরামর্শও নিলাম, সে কিছু ওষুধ লিখে দিল। সবকিছু শেষ করে আছে হচ্ছে আমি এখানে আসলাম আম বিলের সবকিছু জমা দিতে। মানে ওই সময়টা মানে ওই এক দেড় ঘন্টা আমার যে কেমন কেটেছে আমি আসলে বলে বোঝাতে পারবো না। আমার হাত পা ঠান্ডা হয়ে আসতেছিল। আর মানে কি রেখে কি করবো আমি আসলে বুঝতে পারতেছিলাম না। আসলে এমনই হয় হয়তোবা আমি যখন অসুস্থ হই বা আমার যখন সি-সেকশন হয়েছে ওই টাইমে হয়তোবা ওর উপর দিয়েও মানসিক এই প্রেশারটা গিয়েছে। তো ওর তো ছোট্টখাট্ট আল্লাহ অল্পের মধ্যে দিয়ে বিপদটা পার করছে, এর থেকে বড় কিছু হয়তো হতে পারতো। তো আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে এই অল্প কিছুর মধ্যে দিয়ে এই বিপদটা কাটায় দিছে আল্লাহ। আর আর আসলে ঢাকায় আসার পর থেকে ছোটখাটো একটা না একটা বিপদ লেগেই আছে। আমরাও খুব বেশি অসুস্থ হচ্ছি কম বেশি সবাই, জানি না মানে কি চলতেছে। আর সবকিছু শেষে সে তো এখন হাসতেছে আর আমার সাথে বলতেছে কি হইতো এটা সেলাই না করলে কিছু হইতো না, তুমি শুধু শুধু আমাকে এটা করলা, আমি এখন ভালো মতো গোসল করতে পারবো না, এই সেই মানে অনেক কিছু মানে কি যে করতেছিল হসপিটালের মানুষ তারে পাগলই মনে করছে। মানে তারা বলতেছে আপনি এটা ভালোভাবেই কেটে গেছে, এটা তো অবশ্যই সেলাই লাগবে, আপনি এরকম বাচ্চাদের মতো কেন করতেছেন কি জানি। তো যাই হোক এরপরে ওর যে ওষুধ দিছে সবকিছু একসাথে নিয়ে নিলাম, কারণ নাইলে সে দেখা যাবে এটা নিয়েও বলবে না আমার অ্যান্টিবায়োটিক খাওয়া লাগবে না, আমার এটা করা লাগবে না। তো সেই জন্য আমি তার সাথে থেকে আমি বলছি না এগুলো সব একসাথে কিনে নিয়ে তারপরেই বাসায় যাব। তো সেই জন্য সে মুচকি মুচকি হাসতেছে, বলতেছে বাচ্চাদের মতো আমার সাথে মানে আমাকে শাসন করতেছে, আমার কি ছোট বাচ্চা পেয়েছে? আমি বলছি সমস্যা নাই, যে যে যখন অসুস্থ হয় তখন সে বাচ্চাই হয়ে যায়। তো এরপরে হচ্ছে আমরা যেদিন স্টিচ কাটতে গিয়েছিলাম ওই দিনের ভিডিও হচ্ছে এই অংশটুকু। তো সেম মজার বিষয় হচ্ছে কি, ওর যেদিন পা কেটে গেছিল ও সেদিন যেই ড্রেস পরা ছিল সেম ড্রেসই আবার হচ্ছে গিয়ে যখন আমরা ওর সেলাই কাটতে গেলাম দেখলাম যে ওই দিনও সেই ড্রেসই পরা। তো যাই হোক আমি ভিডিও এডিট করতে গিয়ে আমার চোখে সেটা পড়লো, তো অনেকে হয়তো বলবেন এই জন্য আগে ভাগে আমিই বলে দিলাম। তো মোটামুটি ভালোভাবেই হচ্ছে গিয়ে শুকিয়ে গেছে। পরে হচ্ছে স্টিচগুলো কেটে নিয়ে আসলাম। আর ও যখন মানে ওর সেলাই করছিল তখনও আমি ওকে মানে বিভিন্ন কথা বলে ওকে একটু অন্যদিকে অন্যমনস্ক রাখার চেষ্টা করতেছিলাম। আবার যখন সেলাই মানে কাটছিল তখনও সেম, যাতে করে ওর নার্ভাস না লাগে বা হয় অনেক সময় হয় না যে ব্যথা লাগে, একটু অন্যদিকে ধ্যান থাকলে ব্যথাটা কম ফিল হয়, তো সেটাই চেষ্টা করতেছিলাম। এই জন্য ডাক্তার নার্স তারাও হাসতেছিল যে বউ কি সুন্দর করে তাকে সাপোর্ট দিচ্ছে। তো আমি ওকে বলতেছিলাম যে এর থেকে বড় অপারেশন আমার হয়েছে, সিজার হয়েছে, সো এ তোমার এটা তো কিছুই না, মানে এইসব বলে টলে ওর সাথে মজা করতেছিলাম আর কি।
কিন্তু ভেতরে ওই পরিস্থিতিতে আমার কেমন লাগছে সেটা আসলে আমিই জানি। আর এরপরে বাইরে সুন্দর একটা হচ্ছে কুকুর দেখলাম, দেখে মানে ওরে দেখে মনে হচ্ছিল না ও আমাদের দেশীয়, মনে হচ্ছিল বাহিরের, এরকম লাগছিল। আর ভিডিওটা কিন্তু অনেক আগের, প্রায় পঁচিশ ছাব্বিশ দিন হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এখনও প্রায় সম্পূর্ণভাবেই ভালো আছে। আর সেই সময় আসলে ভিডিও করেছি কিন্তু শেয়ার করিনি, কারণ সবাই বাড়িতে দেখলে টেনশন করবে এই জন্য। আর এরকম কেয়ারলেস মানুষ আমি আমার লাইফে খুব কমই দেখছি, যার নিজের কিছু হওয়ার পরও সে এমন ভাব করে যে কিছুই হয়নি এবং এটা খুব স্বাভাবিকভাবেই ঠিক হয়ে যাবে। সিরিয়াস বিষয়গুলো সে বলে এটা কোনো ব্যাপার না, মানে এরকম হচ্ছে গিয়ে তার বিষয়। হয়তোবা তার সহনশীল ক্ষমতা অন্য আট দশ জনের থেকে বেশি, তাই তার কাছে এমন মনে হয়।